গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। দেখো তো আজকে এমন একটা শাকের রেসিপি দেখাবো, যারা নিরামিষ খাও তাদের কিন্তু একঘেয়েমো খেতে খেতে ভালো লাগে না, তো তাদের জন্য এই রেসিপিটা বিশেষ করে খুব দুর্দান্ত টেস্ট হয়। নিরামিষ একঘেয়েমো সব ধরনের না খেয়ে এরকম একটু শাকের কি বলবো তরকারিও বলতে পারো বা ঝোলও বলতে পারো, যে যেরকম চাও আর কি সেরকমই হবে। তো রেসিপিটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। যত রকমের শাক আছে তুমি সব রকমের শাক দিয়েই করতে পারো অল্প অল্প করে। তো দেখো মা এখানে কুমড়ো শাকগুলো, এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ আমাদের, তো এখানে কুমড়ো শাক হয়েছে, মা হচ্ছে তুলে দিচ্ছে। তো পাশাপাশি আমাদের দুটো গাছ, একটা লাউ গাছ আবার মিষ্টি কুমড়া গাছ। তো বাবু এখানে দেখো রোদ্দুরের মধ্যে মাদুর পেতে আবার বসছে, রোদটা ভালো লাগছে। তো এই যে মা আর অভি দুজন মিলেই টাটকা শাক তুলছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। এর স্বাদ এত যার জুড়ি মেলাই বড্ড ভার। তো দেখো মা কি সুন্দর ফটাফট ফটাফট কাটছে। এটা আমাদের নারকেল গাছ, খুব সুন্দর হয়েছে নারকেল গাছটা। বেগুন গাছে দেখো বেগুনও হয়েছে খুব সুন্দর। এই দেখো বন্ধুরা বেগুন ঝুলছে। তো আমি এই শাকগুলো নিয়ে এখন বাড়ির ভিতরে যাই, মা সেগুলো কেটে নিয়ে আসুক। তো এখন ঘরের ভিতরে চলে এসেছি, তো শাকগুলো এখানে রাখলাম। তো দেখো এখানে আমি কটা পালং শাকও নিয়ে নিয়েছি। বন্ধুরা যারা নিরামিষ খাও তাদের কিন্তু অনেক সময় একটু ঝাল ঝাল কিছু মুখরোচক খেতে ইচ্ছে হয়, রুচি চলে যায়। তো অবশ্যই এই রেসিপিটা শাকের একবার ট্রাই করবে। এখন কিন্তু শীতের সময় সব ধরনের শাকই পাওয়া যায়, তো সব ধরনের শাক মিলিয়ে এই রেসিপিটা বানাবে, আশা করি সববার দুর্দান্ত লাগবে। গরম ভাতে আর কিছু লাগবে না এই শাকের রেসিপিটা হলে। তো ওই যে মা হচ্ছে আরও লাউ পাতাগুলো নিয়ে এসছে, দেখো একদম জ্বালা জ্বালা লাউ পাতা তুলে নিয়ে এসছে। নিজের বাড়ির জিনিস হলে বন্ধুরা টাটকা টাটকা খাওয়া যায়, কিন্তু মানে বাজার থেকে আনলে কি অত টাটকা খাওয়া যায়? কিন্তু এটা আমাদের পালং শাক, আমাদের বাড়িতে হয়নি, মিথ্যে কথা বললে তো লাভ নেই, এটা আমাদের বাড়িতে হয়নি, এটা হচ্ছে কিনে নিয়ে এসেছিলো, তাই আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম, বার করে রেখেছি আজকে রান্না করবো বলে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো গাছের বেগুনটাও মা একটা তুলে নিয়ে এসছে, আর একটা প্রথমেই তুলে নিয়েছি। তো বেগুনটা কি সুন্দর দেখতে লাগছে দেখছো, খেতেও কিন্তু দুর্দান্ত। তো মা হচ্ছে শাকগুলোকে ঠিক করে বেছে বুছে দিচ্ছে, আর আমি চলো শাকের জলটা বসিয়ে দিই। দেখো এই যে এটা কিন্তু বেশি একটা খুব একটা ইসে কাটতে হবে না, তোমরা চাইলে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারবে, কিন্তু মা বটি দিয়ে এরকম করে দিচ্ছে আর কি। তো এই যে সবগুলো পরিষ্কার করে নিচ্ছে আর কি। তো দেখো এই যে আমি এখানে জল দিয়ে দিয়েছি শাকের জন্য, এখন জলটা ফুটবে আর কি। তো দেখো বন্ধুরা জলটা আমার ফুটে গেছে, আর লঙ্কাগুলো এই যে চিড়ে দিয়েছে মা, এর জন্য জলের মধ্যে দিয়ে যাই, জলটা একটু ঝাল হবে বলে। তো অবশ্যই একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। তো আজকে হচ্ছে রোববার, মাছ টাছ তো কিছু করতেই হবে। তো মাছ সবসময় কি একঘেয়েমো মাছ টাছ খেতে ভালো লাগে বলো? তো এরকম একটা নিরামিষ রেসিপি ট্রাই করছি, এটা সকালে আর কি হয়ে যাবে। তো এই যে লঙ্কাগুলো দিয়ে দিলাম, অবশ্যই ঝালটা একটু বেশ কম করে দিতে পারে, যারা একটু কম খাবে অবশ্যই কম দেবে।
তো দেখো জলটাকে খুব সুন্দর ফুটিয়ে নিতে হবে, আর লঙ্কাগুলো খুব সুন্দর। আর এই যে শাকগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা কিন্তু এখানে আরও যত রকমের শাক আছে সবই দিতে পারো। আর যারা আমিষ খেতে পছন্দ করো, এটা আমিষ করেও করতে বেশ ভালো, মানে খেতে ভালো লাগবে, খারাপ লাগবে না, তারাও এরকম করে করতে পারো। তো দেখো এখন শাকটাকে দিয়ে দিচ্ছি ভালোভাবে ফোটার জন্য। যারা ডায়েট করো, শাক সবজি খেতে চাও, তারাও অবশ্যই খেতে পারবে এই শাকের ঝোলটা। মানে খুব তেল তেল একটা লাগে না, আর মশলা টশলা কিছুই লাগে না। তো বন্ধুরা চাইলে তোমরা শাকটা কিন্তু ঢাকা দিতে পারো, কিন্তু ঢাকা দিলে না এই সবুজ একটা ভাব থাকে শাকের, এটা কিন্তু চলে যায়। এর জন্য তাই বলে আমি এটাকে ঢাকা দেবো না, দেখো এরকম করেই রাখবো। তো দেখো আমি ডাল কাটা দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি, মানে একদম মানে মাখা মাখা করবো আর কি। এতটা টেস্টি হয় বন্ধুরা, এটা না খেলে কিন্তু রেসিপিটা খুব মিস করবে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা নিরামিষ খাও তাদের উদ্দেশ্য করে বলছি, যারা ডায়েট করো তারাও কিন্তু খেতে পারবে। দেখো এরকম কাটা দিয়ে একদম মিশিয়ে নিতে হবে সুন্দর, মানে হাফ হাফ মেশাতে হবে আর কি। আর এই কাঁটাটা দিলে একটু পিছলা পিছলা ভাব হবে, সেটা কিন্তু আমার শাকের মধ্যে বেশ ভালো লাগে। তো দেখো এর মধ্যে তোমরা যদি ফুলকপি চাও সেটাও দিতে পারো, মানে আরও সবজিও অ্যাড করতে পারো আর কি। কিন্তু আমি কোনো সবজি দিইনি আর কি, পুরো শাকের এটাই খাবো আর কি, সবুজ একদম। দেখো দেখতে কি সুন্দর লাগছে বন্ধুরা, আমার কিন্তু জিভে অলরেডি জল চলে এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। যারা রসুন পেঁয়াজ দিয়ে খেতে চাও, এটা কিন্তু রসুন ফোড়ন দিয়েও বেশ ভালো লাগবে। তো শাকটাকে দেখো ঠিক এরকম করে নিয়েছি। এখন এই যে বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি আমি। তো ঠিক এই যে এরকম হবে। তো বন্ধুরা এই রেসিপিটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। যারা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে খেতে পছন্দ করো তারাও কিন্তু খেতে পারবে। তো যারা নিরামিষ খেতে খেতে একঘেয়ে আমার, তাদেরকে বলছি উদ্দেশ্য করে এই রেসিপিটা একবার বানিয়ে খাবে, দুর্দান্ত টেস্ট লাগবে। দেখো তো দেখো বন্ধুরা ফোড়নের জন্য আমি রেখেছি এখানে শুকনো লঙ্কা তিনটা, এখানে রেখেছি আদা থেতো করে একদম সুন্দর করে, আর এখানে শাকের ঝোলটা রেখে দিয়েছি। এখন হচ্ছে যে কড়াইটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন কড়াইটার মধ্যে খুব অল্প সামান্য পরিমাণে তেল দেব, খুব একটা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা বড়িগুলোকে আমি না ভেঙে নেব, তোমরা চাইলে হচ্ছে গোটাও দিতে পারো। তো আমি ভেঙে দিচ্ছি, ভেঙে দিলে সেন্টটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। তো ওই যে শুকনো লঙ্কাগুলো নিয়েছি দেখো ফোড়নের জন্য দিয়ে দিলাম। তো দেখো শুকনো লঙ্কাগুলো না আমার পুড়ে এসছে। তো এখন দিয়ে দিলাম বড়িটা, বড়িটা সাইড দিয়ে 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 দিচ্ছি কালো জিরে। তো সবই একটু ভালোভাবে লাল করে নেব। দিয়ে দিচ্ছি আদা থেতোটা। তো সবগুলো নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো আমি আদাটাও সঙ্গে দিয়েছি আর অল্প পরিমাণ কালো জিরা দিয়েছি। তো বন্ধুরা এই শাকের ঝোলটার মধ্যে এই সেন্টটা কিন্তু খুব সুন্দর লাগে, যতক্ষণ আর কি ঝোলটাকে তুমি খাবে, মানে প্রথম পাতে শাক দিয়ে দুর্দান্ত কিন্তু খেতে লাগবে। তো খুব একদম সামান্য পরিমাণ তেল দিয়েছি দেখেছো, যারা ডায়েট করো তারাও এই রেসিপিটা খুব সহজেই খেতে পারবে। তো দেখো এটা আমার লাল লাল হয়ে গেছে, এখন আমি শাকের ঝোলটাকে ঢেলে দেবো।
তো দেখো শাকের ঝোলটা আমার পুরো এখন রেডি হয়ে গেছে। যারা মিষ্টি পছন্দ করো অবশ্যই একটু মিষ্টি দিতে পারো, আর যারা পছন্দ করো না তারা অবশ্যই স্কিপ করতে পারো। তো এটা এখন টকবক করে ফোটা অপেক্ষা। তো বন্ধুরা দেখো রেসিপিটা আমার পুরো রেডি, এখন খালি ঢেলে নেওয়া অপেক্ষা। তো দেখো যে বাটিটাতে আমি ঢেলেছিলাম সেই বাটিটাতেই ঢেলে নেব আর কি। তো দেখো শাকের ঝোলটা আমার পুরো রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিকই যে এরকম হবে, এর থেকে একটু যদি মাখা মাখা করতে চাও অবশ্যই করতে পারো। এর মধ্যে কিন্তু ফুলকপি দিলেও ভালো লাগবে, বেগুন দিলেও ভালো লাগবে। তো আমি কিছু দেইনি আজকে, মানে পুরোটাই শাকের করেছি আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কা তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আর নিরামিষ শাকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। Tata, bye.